গরমে একেবারে নাজেহাল অবস্থা সবার। বৃষ্টি হবে কিনা একটা এখন সবার মনে প্রশ্ন। এবার আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে আগামী 2 থেকে 3 দিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় 3 থেকে 5 ডিগ্রি পর্যন্ত বেশি থাকতে চলেছে। তারপর পরবর্তী 72 ঘন্টায় তার স্বাভাবিক সর্বোচ্চ তাপমাত্রা থেকে 4 থেকে 7 ডিগ্রি পর্যন্ত বাড়তে চলেছে। সেই সময় অর্থাৎ 21শে এপ্রিলের পর থেকে পরবর্তী কিছুদিন পশ্চিমের কিছু জেলায় সিভিয়ার হিট ওয়েভ বা তীব্র তাপপ্রবাহ পরিস্থিতির মধ্যে পড়তে পারে। উত্তরবঙ্গের 3 জেলায় 19শে এপ্রিল হালকা থেকে মাঝারি বৃষ্টি, সঙ্গে দু এক পশলা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা হাওয়া। এই বৃষ্টির প্রবণতা কালিম্পং, দার্জিলিং এবং জলপাইগুড়ি জেলায় বেশি। আলিপুর আবহাওয়া দফতরের তরফে বলা হয়েছে 12 জেলায় সতর্কতা জারি হয়েছে। হাওয়া অফিস জানিয়েছে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিক থেকে শুষ্ক বায়ুর আসার কারণে দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হতে পারে। 19শে এপ্রিল শুক্রবার পর্যন্ত এই অস্বস্তি থাকতে পারে। আগামী 4-5 দিন দক্ষিণবঙ্গে দিনের তাপমাত্রা স্বাভাবিকের থেকে 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস বেশি থাকতে পারে। উপকূলবর্তী এলাকার আর্দ্রতা 80 থেকে 90% থাকতে পারে। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলার আর্দ্রতা থাকতে পারে 70 থেকে 80%, আর দিনের বেশিরভাগ সময় বাতাসে আর্দ্রতা থাকতে পারে 40%-এর বেশি। হাওয়া অফিস জানিয়েছে বুধবার 17ই এপ্রিল দক্ষিণবঙ্গের সব জেলাতেই গরম এবং অস্বস্তিকর আবহাওয়া থাকবে। বুধবার এবং বৃহস্পতিবার পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানের কিছু অংশে তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হতে পারে। ওই সব জায়গায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও থাকবে অস্বস্তি। শুক্রবার 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, 2 বর্ধমানে তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হতে পারে। সেদিনও হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তাপপ্রবাহ নিয়ে সাবধানে চলার পরামর্শ দিয়েছে হাওয়া অফিস। বেলা 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত রোদে না বেরোনোর পরামর্শ দিয়েছেন আবহবিদরা। এছাড়া প্রচুর পরিমাণে জল এবং অন্যান্য পানীয় খেতে হবে, হালকা সুতির জামা পরতে হবে এই সময়। আলিপুরের পূর্বাভাস বলছে 21শে এপ্রিল পর্যন্ত উত্তরের 8 জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার ভোট জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ারে 3 জেলাতেই হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে ওই দিন।
গরমে একেবারে নাজেহাল অবস্থা সবার। বৃষ্টি হবে কিনা সেটা এখন সবার মনে প্রশ্ন। আবহাওয়া দফতর জানাচ্ছে যে আগামী 2 থেকে 3 দিনে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় 3 থেকে 5 ডিগ্রি পর্যন্ত বেশি থাকতে চলেছে। তারপর পরবর্তী 72 ঘন্টায় তার স্বাভাবিক সর্বোচ্চ তাপমাত্রার থেকে 4 থেকে 7 ডিগ্রি পর্যন্ত বাড়তে চলেছে। সেই সময় অর্থাৎ 21শে এপ্রিলের পর থেকে পরবর্তী কিছুদিন পশ্চিমের কিছু জেলায় সিভিয়ার হিট ওয়েভ বা তীব্র তাপপ্রবাহ পরিস্থিতির মধ্যে পড়তে পারে। উত্তরবঙ্গের 3 জেলায় 19 এপ্রিল হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দু এক পশলা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা হাওয়া। এই বৃষ্টির প্রবণতা কালিম্পং, দার্জিলিং এবং জলপাইগুড়ি জেলায় বেশি। আলিপুর আবহাওয়া দফতরের তরফে বলা হয়েছে 12 জেলার সতর্কতা জারি হয়েছে। হাওয়া অফিস জানিয়েছে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিক থেকে শুষ্ক বায়ুর আসার কারণে দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হতে পারে। 19 এপ্রিল শুক্রবার পর্যন্ত এই অস্বস্তি থাকতে পারে। আগামী 4-5 দিন দক্ষিণবঙ্গের দিনের তাপমাত্রা স্বাভাবিকের থেকে 2 থেকে 4 ডিগ্রি বেশি থাকতে পারে। উপকূলবর্তী এলাকার আর্দ্রতা 80 থেকে 90% পর্যন্ত থাকতে পারে। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলায় আর্দ্রতা থাকতে পারে 70 থেকে 80%। আর দিনের বেশিরভাগ সময় বাতাসে আর্দ্রতা থাকতে পারে 40%-এর বেশি। হাওয়া অফিস বলছে বুধবার 17 এপ্রিল দক্ষিণবঙ্গের সব জেলাতেই গরম এবং অস্বস্তিকর আবহাওয়া থাকবে। বুধ এবং বৃহস্পতিবার পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানের কিছু অংশে তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হতে পারে। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।